বন্ধুরা তোমরা কেমন আছো? আজকে মিনি কিচেনে রান্না করবো পাট শাক দিয়ে মুসুরির ডাল। তার জন্য প্রথমেই পাট শাক তুলে নিলাম। এই পাট শাক গাছ না একটা গাছই বাড়িতে হয়েছিল, অনেকটা বড় ঝাঁকড়িয়ে হয়েছিল, সেখান থেকে কিছুটা পাট শাক তুলে নিলাম। তোমরা কি খেয়েছো পাট শাক দিয়ে কখনো মুসুরির ডাল? পাট শাক দিয়ে কিন্তু মুসুরির ডাল খেতে খুবই টেস্টি হয়। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। প্রথমে উনুনের জালটা ভালোভাবে ধরিয়ে উনুনের পরে বসিয়ে দিয়েছি কড়াই। এবার কড়াইটা কিছুক্ষণ ভালো করে গরম করে নেব। কড়াইটা হালকা গরম হয়ে গেলে তার ভেতরে দিয়ে দিলাম পরিমাণ মতন জল। জলটা দেওয়া হয়ে যাবার এবার মুসুরির ডালটা খুব ভালো করে ধুয়ে নেবো। তার জন্য মুসুরির ডালের ভেতরে দিয়ে দিয়েছি কিছুটা জল। এবার ডালটা কিছুক্ষণ ভালো করে ধুয়ে নেব। মুসুরির ডালটা আমি দু থেকে তিনবার ধুয়ে নিয়েছি ভালো করে পরিষ্কার করে। আর এদিকে পাট শাক আমি আগের থেকে ভালো করে ধুয়ে রেখেছি। পাট শাক দিয়ে ডাল রান্না করতে গেলে প্রথমে ডালটা আর পাট শাকটা খুব ভালো করে সেদ্ধ করতে হবে। দেখো ডালটা তো ধুয়ে নিয়েছি, এবার একসঙ্গে আমি ডালটা সেদ্ধ করতে বসাবো, পাট শাক আর ডালটা। তার জন্য আমি ডালটা কড়াইয়ের ভেতরে দিয়ে দিলাম, ভালোভাবে যাতে সেদ্ধ হয়ে যায়। সঙ্গে দিয়ে দিলাম পাট শাকগুলো। পাট শাক আর ডালটা কিছুক্ষণ ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। পাট শাকগুলো কড়াইতে দেওয়া হয়ে যাওয়ার পর খুন্তিতে একটু ভালো করে নাড়াচাড়া করে দিলাম, যাতে ডালটা আর পাট শাকটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তার জন্য দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ আর সঙ্গে দিলাম পরিমাণ মতন কিছুটা হলুদ গুঁড়ো। সব হলুদ গুঁড়ো আর লবণ দেওয়া হয়ে যাওয়ার পর খুন্তিতে আবার একটু নাড়াচাড়া করে দিলাম। এখন কিন্তু ডালটা আর পাট শাকটা ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য কিছুক্ষণ হতে দিতে হবে। তাই বাটিতে আমি ডালটা আর পাট শাকটা কিছুক্ষণের জন্য ঢেকে দেবো। বন্ধুরা তোমরা যদি এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই মনে করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। তোমাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওর একটা লাইক করে দেওয়ার পাশে থাকা বেল আইকনটা অবশ্যই মনে করে প্রেস করে রেখো, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছায়। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে ডালটা কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। আমি ডালের থেকে বাটিটা তুলে এনে ডালটা একটু ভালো করে ঘুটে দিচ্ছিলাম যাতে ডালটা একটু মিহি হয়। এখন কিন্তু ডালটা আমার ঘুটে দেওয়া হয়ে গেছে। এবার ডালে আমি যেটুকু জল দেবো সেটুকু পরিমাপ মতো জল দিয়ে দিলাম। জল দেওয়া হয়ে যাওয়ার পর খুন্তিতে একটু ভালো করে নাড়াচাড়া করে দিলাম। দেখো ডালের ভেতরে জল দেওয়া হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতো কিছুটা হলুদ গুঁড়ো। লবণ আর দেবো না, আমি ডালটা যখন সেদ্ধ করেছিলাম তখন না লবণটা একটু বেশি দেওয়া হয়ে গেছিলো, তার জন্য এখন আর লবণ দেওয়ার দরকার নেই। তোমরা তোমাদের স্বাদ মতন লবণটা দিয়ে দিও। ডালটা আরও কিছুক্ষণ ভালো করে ফুটিয়ে নিতে হবে। এই ডালটা না খেতে একটু অন্যরকম হয়, আমরা বাড়ি নর্মাল যে ডালটা খাই না সেটার থেকে একটু অন্যরকম, খেতে বেশ ভালোই লাগে। তোমরা আমার মিনি কিচেনে আর কী কী রান্নার ভিডিও দেখতে চাও সেটাও কমেন্ট করে জানাতে পারো, তাহলে আমি তোমাদের পছন্দ মতন রান্নার ভিডিও করে দেখাতে পারি। এখন দেখো ডালটা কিন্তু আমার ভালো করে ফুটিয়ে নেওয়া হয়ে গেছে। এবার ডালটা আমি সুন্দর করে একটা বাটিতে নামিয়ে নেবো। এবার ডালটাই দেবো সম্বরা। ডালটা সম্বরা দেওয়ার জন্য প্রথমে ডালটা আমি বাটিতে নামিয়ে নিয়েছি। কড়াইটা দিয়ে দিয়েছি আবার উনুনের পরে কড়াইয়ের ভেতরে দিয়েছি অল্প পরিমাণে কিছুটা তেল। তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচি, তার সঙ্গে দিয়ে দেবো কিছুটা পরিমাণে রসুন কুচি। দেখো ডালের ভেতরে যেহেতু পাট শাক দিয়েছি এর জন্য আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি আর রসুন কুচির সঙ্গে দিয়েছি দুটো শুকনো লঙ্কা চিড়ে। এই সব কিছু এখন কিছুক্ষণ ভালো করে ভেজে নেবো। তোমরা চাইলে কিছুটা জিরেও দিতে পারো, আমি আর না জিরে দিইনি, আমি পাট শাক দিয়েছি তো এর জন্য আর জিরেটা দেবো না। পেঁয়াজ কুচি, রসুন কুচি আর শুকনো লঙ্কা এটা একটু কিছুক্ষণ ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে যাতে কাঁচা গন্ধটা না বেরোয়।
আমার সব কিছু ভালো করে ভেজে নেওয়া হয়ে যাওয়ার পর আমি ডালটা কড়াইয়ের ভেতরে আবারও ঢেলে দিলাম। এবার ডালটা আরও কিছুক্ষণ ফুটিয়ে নিলে ডাল রান্না করা কমপ্লিট হয়ে যাবে। দেখো, যেহেতু আমি ডালটা সম্বরা দেওয়ার আগে ডালটা আমি অনেকক্ষণ ধরে ফুটিয়ে নিয়েছি, এর জন্য ডালটা সম্বরা দেওয়ার পর বেশিক্ষণ জাল দেওয়া লাগবে না। পাট শাক দিয়ে ডালটা কিন্তু খেতে হয়েছিল খুবই টেস্টি। তোমরা দেরি করছো কেন? তোমরা তাড়াতাড়ি করে বাড়িতে বানিয়ে ফেলো। এখন কিন্তু আমার পাট শাক দিয়ে ডাল রান্না করা কমপ্লিট। এবার ডালটা আমি সুন্দর করে বাটিতে নামিয়ে নেব। তোমাদের কাছে যে মিনি কিচেনে পাট শাক দিয়ে ডাল রান্না করাটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও, মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকে তাহলে আসি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।